Hare Rama, Hare Rama,
Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সবাই নৃত্য হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hari
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
শুনুন, কীর্তনে যদি কেউ নৃত্য করে তার পাপ সব নিচে পড়ে যায়, আর যারা নৃত্য করবে না তাদের উপর দিয়ে পাপ পড়বে। হরি বল। সকলে হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Joy Jagannath, Joy Jagannath,
Joy Jagannath,
Joy Baladev, Joy Subhadra.
Joy Baladev, Joy Subhadra.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hari ball. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. এই যে প্রভুরা এদিকে আসেন।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা দেখতেই পাচ্ছেন ইসকনের উদ্যোগে একটি অনুষ্ঠান হচ্ছে গাজীপুরের কেন্দ্রীয় শ্রী শ্রী কালী মন্দিরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে হরে
দেখতেই পাচ্ছেন ইসকনের উদ্যোগে একটি অনুষ্ঠান এবং একটি কীর্তন হচ্ছে ইসকনের উদ্যোগে।
এখানে কিন্তু অনেকেই নৃত্য করতেছে না, যারা নৃত্য করে ঘেমে যায়, পাপ সব ঝুস হয়ে বেরোয় যায়। মাথায় কিন্তু জ্যাম লেগে গেছে, মুখে জ্যাম। সকলে দুহাত তুলুন, দুহাত তুলুন, দুহাত তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু মাথা দিয়ে নৃত্য করবে না। গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, একা আমি মালাকার কাহা কাহা যাবো, একা বা কত বল করে তোমরা যারা নৃত্য করে সবাইকে নৃত্য করাইতে হবে, আপনাকে আনন্দ দিতে হবে। তোমরা প্রভুদেরকে।
সাথে পুলিশ পোশাকধারী তো এখানে দেখছেন নাচতে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কারণ Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radha Ramana Hari
GK news.
Joy Joy Radha, Joy Joy Radha, Joy Joy Radha, Joy Joy Radha Ramana Hare Radhe Shri Radhe, Joy Shri Krishna Joy Radhe.
Comment box.
Joy Shri Krishna Joy Radhe. Joy Shri Krishna Joy Radhe. Joy Radhe Shri Radhe, Joy Shri Krishna Joy Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
Gaur Hari
Hari Hari Hari
Joy Joy Prabhu.
কৃষ্ণ ভাবনামৃতের যে আনন্দ, সেখানে চা, পান, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, নেশা লাগে না।
চলছে।
এগুলো আমরা এমনিতে আনন্দ পাই। বল হরি বল। নাম হচ্ছে আগুনের মতো, কৃষ্ণ নাম আগুনের মতো। আগুনের চারপাশে থাকলে যেরকম গায়ে কি লাগে, আগুনের চারপাশে লাগলে কি হবে? তাপ লাগে। তাপ লাগে। সেই হরিনামের মাধ্যমে হৃদয় শুদ্ধ হবে। বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তিনি সবাইকে নাচাচ্ছেন, উনি হচ্ছে ঢোল বাজাচ্ছেন, ঢোলের তালে তালে সবাই নাচছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির ইসকনের উদ্যোগে অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যিনি নাচাচ্ছেন সবাইকে, দেশ বিদেশ যে সেখান থেকে দেখছেন, জিকে নিউজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি, উনি সবাইকে নাচাচ্ছেন, ওনার ঢাকের তালে সবাই নাচছে।
সুভদ্রা মহারাজ কি জয়, জগন্নাথ রথযাত্রা মহোৎসব কি জয়, শ্রীকৃষ্ণ ভগবানের সংঘ ইসকন কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে। সকলে প্রণাম করুন, প্রণাম করুন। জয় ওম বিষ্ণুপাদ আচার্য অষ্টোত্তর শত শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি।
খুব সুন্দর একটি অনুষ্ঠান, আপনারা এটা প্রতি বছরই এখানে হয় এবং সবাই ভক্তি করছেন এবং
আজকের আনন্দ দিন প্রেম শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস শ্রী গৌর ভক্তবৃন্দ কি জগৎ বৈষ্ণববৃন্দ কি আগত সকলের মনোবাসী মঙ্গল কামনা কি জয় সমগ্র গৌর ভক্তবৃন্দ কি ইসকন গাজীপুর কি গাজীপুরের সকল গৌর ভক্তবৃন্দ কি উল্টো যাত্রা উল্টো রথযাত্রা মহোৎসব কি জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
ওনাদের প্রভুর স্মরণে ভক্তদের এবং সবাইকে শ্রদ্ধা জানাচ্ছেন। এবং গাজীপুরে যে ইসকন রয়েছেন আপনারা জানেন, এটি অবস্থান হচ্ছে বিলাসপুর 26 নং ওয়ার্ড, গাজীপুর সদর মেট্রো থানার পাশে, গাজীপুর সদর মেট্রো থানার পিছনেই ইসকনের একটি মন্দির রয়েছে।
হরে কৃষ্ণ। আপনারা যারা জগন্নাথের যে রথের ফুল লাগবে দুইজন বলছে আরো তিনজন সুচারু যোগাযোগ করবেন, দুইটা চারজন জগন্নাথ দিয়ে দেবেন।
আপনারা আসবেন, ইসকনের মন্দিরটা ঘুরে যাবেন। খুব সুন্দর একটি মন্দির ইসকনের, খুব সুন্দর একটি আয়োজন।
হরি বল হরি বল নিতাই গৌর প্রেমানন্দে।
ইসকন উদ্যোগে সুন্দর একটি অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। আর জিকে নিউজের পক্ষ থেকে আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আমাদের দর্শকের পক্ষ থেকে অনুরোধ জানাবেন,
সবাইকে ধন্যবাদ। জিকে নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এটা হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র, গাজীপুর জেলার সবচাইতে বড় মন্দির, সেটা হচ্ছে কালীবাড়ি মন্দির।
কৃষ্ণ কৃষ্ণ হরে
যতগুলো অনুষ্ঠান হয় এই মন্দির থেকেই সবচাইতে বড় হয়।
হরে রাম
সবাইকে ধন্যবাদ। জিকে নিউজের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ।
হরে হরে।